বাজারে গেলাম একটু চিজ আনতে, কিন্তু আমাদের বাজারটা তো বেশি বড় না, তাই বেশ কয়েকটা দোকান ঘুরেও চিজের দেখা পেলাম না। কি আর করা যাবে, হতাশ হয়ে বাড়িতে ফিরে এলাম। ছোট মা বললো, মা চিজটা বাড়িতেই তৈরি করে নাও। আমিও আর বেশি দেরি না করে লেগে পড়লাম চিজ তৈরি করতে। এখানে 1 লিটার গরুর দুধ নিয়েছি। দুধটা গরম হয়ে উঠতেই ওর মধ্যে অল্প অল্প করে ভিনিগার দিয়ে চামচ দিয়ে নাড়াতে থাকবো। নাড়াতে নাড়াতে না ওই চিজটা তৈরি হয়ে যাবে। দুধটা কিন্তু বেশি গরম করলে তখন আর চিজ হবে না, তখন কিন্তু ছানা হয়ে যাবে। পরে ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিলাম। এখানে একটু বড় ছাঁকনি হলে ভালো হতো, কিন্তু আমার হাতের কাছে ছিল না। এরপরে ওই চিজের মধ্যে থেকে যতটা সম্ভব দুধের মতন যে জলটা আছে ওটা চেপে চেপে বের করে নেওয়া। দুধের মতন এই জলটা ফ্রিজে রেখে দিলে নান রুটি কুলচা তৈরি করা যাবে। এরপর চিজ তৈরির জলটা উষ্ণ গরম করে নিয়ে ওর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দেবো। এরপরে চিজটা ওই লবণ জলের মধ্যে দিয়ে দেবো, আবার তুলে হাত দিয়ে চেপে চেপে জলটা বের করে দেবো। 5 থেকে 6 বার এরকম জলের মধ্যে দিয়ে আবার হাত দিয়ে চেপে চেপে জলটা বের করে নেবো। এরপর একটা বাটিতে বরফ জল রেখে তার মধ্যে চিজটা 2 মিনিট রেখে দেবো। এরপরে 2 মিনিট পরে তুলে চিজটা একটা ফয়েল পেপারে জড়িয়ে ডিপ ফ্রিজে 3 থেকে 4 ঘন্টা রেখে দেওয়ার পরে একদম পারফেক্ট চিজ তৈরি।